দুর্নীতি দমন কমিশন সমন্বিত জেলা কার্যালয় ঠাকুরগাঁও হতে আজ বিআরটিএ ঠাকুরগাঁও সার্কেলে একটি এনফোর্সমেন্ট অভিযান পরিচালনা করা হয়। আমরা কমিশনের অনুমোদন ক্রমে এখানে কিছু সুনির্দিষ্ট অভিযোগের প্রেক্ষিতে আজকে অভিযানটি পরিচালনা করি। এখানে অভিযোগে উল্লেখ ছিল যে এখানে জিগজ্যাগ যে একটি পরীক্ষা হয়ে থাকে, প্র্যাকটিক্যাল পরীক্ষা ফিল্ডে, সেখানে প্রত্যেক প্রশিক্ষণার্থীর কাছ থেকেই পরীক্ষার্থীর কাছ থেকেই তিনশো টাকা করে আদায় করা হচ্ছে, এই অভিযোগটা ছিল। এবং এখানে আরেকটি বিষয় উল্লেখ ছিল এবং আমাদেরকে অভিযোগকারী একটি ভিডিও প্রদান করে, সেখানে আমরা এরকম দেখতে পেয়েছি যে যারা টাকা আগে থেকে দিয়েছে তাদের এখানে কোনো ধরনের পরীক্ষা ছাড়াই শুধুমাত্র যে পরীক্ষার যে গাড়িটা সেই গাড়িতে উঠছে এবং নামছে, এরকম আমরা কয়েকজনকে দেখলাম তারা গাড়িতে উঠছে এবং নামছে, কোনো ধরনের ড্রাইভ করছে না। তো সড়কে যে দুর্ঘটনা এটি আরো বৃদ্ধির একটি ঝুঁকি থেকে যাচ্ছে। আমরা এই ব্যাপারে এখানে যে সহকারী পরিচালক মহোদয় আছে ওনার কাছে জানতে চেয়েছি উনি এইটা কেন হয়েছে, এটা জবাব চেয়ে একটি শোকজ লেটার এখানে যে মোটরযান পরিদর্শক আছে তার কাছে ইস্যু করবে। তো জবাব প্রাপ্তি সাপেক্ষে আমাদেরকে সেটা প্রদান করলে আমরা কমিশনে এ ব্যাপারে লিখবো বলে আশা করছি। এখানে আরেকটি অভিযোগ ছিল যে এখানে দালালের একটি দৌরাত্ম্য রয়েছে। তো আমাদের একটি ছদ্মবেশী টিম আজকে সকাল থেকে এখানে অবস্থান করছিল এবং দুইজন দালালের মোবাইল নাম্বার সংগ্রহ করতে আমরা সমর্থ হই এবং এই নাম্বারগুলো এখানে কারো কিনা সেটা আমরা বের করার চেষ্টা করি। তো তাৎক্ষণিকভাবে আমরা জানতে পেরেছি যে এখানে একজনের অবস্থান সকালে ছিল, উনি এখানে সকালে এসেছিলেন। আমরা ওই নাম্বারটি এখানে যে এডি মহোদয় আছে ওনার কাছে দিয়েছি, উনি বলেছে যে জেলা প্রশাসনের মাধ্যমে বিজ্ঞ ম্যাজিস্ট্রেট মোবাইল কোর্ট পরিচালনা করে তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসবে। তো এছাড়াও আমাদের এখানে একটি অভিযোগ ছিল যে এখানে টিটিসি তে সত্তর জন প্রশিক্ষণার্থী গত তিন মাস আগে একটি প্রশিক্ষণ করে এবং তাদের প্রত্যেকের কাছ থেকে পঁচিশশো টাকা করে টোটাল এক লাখ পঁচাত্তর হাজার টাকা আহ এখানে প্রদান করে লাইসেন্স নেওয়া হবে মর্মে টিটিসি কর্তৃক আদায় করা হয়েছে এই টাকাটা। তো এই টাকাটা বিআরটিএ অফিসে প্রদান করা হয়েছে কিনা, কোন চ্যানেলে হয়েছে, এটা আমরা ভবিষ্যতে আরো খতিয়ে দেখব। আর এখানে তাৎক্ষণিকভাবে আমরা যে দালালের দৌরাত্ম্য এ বিষয়ে এখানে এডি মহোদয় আমাদের নিশ্চিত করেছে যে পুরা অফিস প্রাঙ্গণটাকে উনি সিসিটিভির আওতায় নিয়ে আসবেন এবং নিয়ে এসে এটি আমাদের টিমকে আজকে বিকালের মধ্যেই উনি অবহিত করবে এবং এখানে মোটরযান পরিদর্শক তাকে একটি শোকজ লেটার ইস্যু করবে কেন পরীক্ষা ছাড়াই লাইসেন্স প্রদান করা হচ্ছে এই ব্যাপারে এবং ফিল্ডে কেন প্রতি প্রশিক্ষণার্থীর কাছ থেকে তিনশো টাকা করে নেওয়া হচ্ছে, এটিও উনি আমাদেরকে নিশ্চিত করছে করেছেন। এছাড়াও এখানে আমরা একটি নাম্বার, মোবাইল নাম্বার আমরা ধারণা করছি এটি কোনো দালাল চক্রের হয়ে থাকবে, সেটি আমরা ওনাকে প্রোভাইড করেছি। উনি এ ব্যাপারে আইনগত ব্যবস্থা গ্রহণ করে আমাদেরকে অবহিত করবে। তো আমাদের এই ছিল আজকে কিছু অভিযোগের প্রেক্ষিতে এখানে অভিযান। আমরা এর পাশাপাশি এখান থেকে চূড়ান্ত যে তাদের মানে এখানে অফিসার এবং স্টাফ এবং আউটসোর্সিং যারা কর্মরত রয়েছে তাদের তালিকা গ্রহণ করেছি। আমরা যে আমাদের ছদ্মবেশী টিম যে মোবাইল নাম্বার গুলো কালেক্ট সংগ্রহ করেছে সেগুলোর সঙ্গে তাদের কোনো ধরনের আতাত রয়েছে কিনা, তারা কখনো যোগাযোগ করেছে কিনা তাদের সঙ্গে, এটি আমরা ভেরিফাই করব, করে একটি পূর্ণাঙ্গ রিপোর্ট আমরা কমিশনে দাখিল করব। পরবর্তীতে কমিশনের সিদ্ধান্ত মোতাবেক আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।